এখানে পড়ে তুমি মারা যাও, তারপরে এখানে উপর দিয়ে উঠো না, একটু ব্যবস্থা করো তো দূরের কথা। সেখানে তারা গাছ দিয়ে এবং এখানে যে ফিলারে গোড়া দিয়ে রেখেছে, একটা চাইলে একটা বাইক, এবং এই যে মানুষটা যে যাবে কি যাবে না সেটা চিন্তা করতেছে। আমরা একের পর এক দেখছি এখানে সিএনজিগুলো আসতেছে। পানিগুলো কেটে দিলে সম্ভব, পানিগুলো যদি কেটে দেয় তাহলে রোড দেখা যাবে। আমি বারবার বলছি একই কথা যে রোডটা দেখা যাবে। এখন যারা নতুন করে আসে তারা বুঝতে পারেন এখানে রাস্তা আছে কি না, এখানে রাস্তা আছে কিনা। এই হচ্ছিল আমরা বাংলাদেশিদের কন্ডিশন। এটা আমরা বাংলাদেশিদের কন্ডিশন। অলরেডি এটা এক সাইড ডুবে গেছে, যাত্রীরা এখানে নেমে যাচ্ছে। এই যে অলরেডি একজন যাত্রী নেমে গেছে, গাড়িটা কাত হয়ে গেছে, গাড়ি যে কোনো মুহূর্তে এখানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে এই লোকটা অলরেডি এখানে পড়ে গেছেই বললেই চলে। তো গাছ পড়ছে, এই মহিলাটা এর উপর যাচ্ছিল, এই মহিলাটা পড়ে যাচ্ছিল, গাড়িটা দ্রুত সে ব্রেক করছে, মহিলাটা এখানে। এই যে এই পানিগুলো চাইলে এখানে কেটে, এই যে এই জায়গা দিয়ে কেটে কিন্তু এখানে নিয়ে এই যে এখানে ডোবায় ফেলে দেওয়া যায়। একজন লোকের একদিন সময় লাগবে, কিন্তু এখানে যদি একটা দুর্ঘটনা ঘটে একদিন সময়ের মূল্যের সাথে এই দুর্ঘটনাটা অনেক বড় হবে। এই যে রাস্তাটা দেখতেছেন, দেখেন এখানে গাড়িটা যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, এটা রাস্তা আছে কিনা সেটা বোঝা যাইতেছে না। তো এটা আসলে এখানে দেখানোর উদ্দেশ্য হলো এই যে মানুষগুলো এরা সাময়িকভাবে এখান থেকে নিস্তারের জন্য চাইলে এই যে উপর দিয়ে আসতে পারে। তো এরা এখান থেকে বিভিন্ন রকম এই যে ফিলারের যে গোড়াগুলো আছে, ফিলারের গোড়াগুলো আনিয়ে এখানে দিছে। অর্থাৎ এখানে একটা লোক হয়তো বাইক নিয়ে আসলো, তাকে এখানে আসতে দিবে না। তো এটা বিট না, এটা হলো বিট হলে ঠিক আছে, যে আমরা স্পিড ব্রেকার যেটাকে বলি সেটা হলে একটা বিষয় ছিল যে আপনি স্পিড ব্যবহার করেন, এই গাছ দিয়ে সে রাস্তাটা পথটা আটকে রাখলো। কিন্তু সে নিজে দেখতেছে যে এখান দিয়ে মানুষ চলাচলের কোনো রকম উপযোগী ব্যবস্থা নাই, এখানে পানি সরার কোনো ব্যবস্থা নাই। এই পাশে হলো এই যে উঁচু যে জায়গাটা, চাইলে এখানে এটা কেটে পানিগুলো সরিয়ে দেওয়া যায়, পানি সরিয়ে দিলে রাস্তাটা দেখা যাবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে হলো এই যে গাছগুলো দিয়ে এখান দিয়ে যেমন একটু যাতায়াতের পথটাকে আটকে রাখা আছে, আর এখানে পানি যাওয়ার ব্যবস্থা নাই। রাস্তাগুলো মানে ঝুঁকিপূর্ণ অবস্থায় যেটা আছে, সেখানে মানুষের যে হিংস্রতা, এটা একটা হিংস্রতা বললেই চলে, বিশাল এক হিংস্রতা নিয়ে যে আমরা বসবাস করছি। এই যে পানিগুলো, এই পানি কাটার ব্যবস্থা করা যেতে পারে, এখানে পানি কাটার ব্যবস্থা করা যেতে পারে। এখান থেকে পানি কেটে দিলে রোডটা দেখা যাবে এবং কন্ডিশন দেখা যাবে, দুর্ঘটনা থেকে বাঁচার জন্য একটা ব্যবস্থা হতে পারে। এই যে মানুষের যে কষ্ট, এরা চেষ্টা করছে যে তুমি গর্তের মধ্যে পড়ে মারা যাও, গর্তে পড়ে মারা যাও, তারপরে এখানে যে শুকনো জায়গা আছে এখানে তুমি গাড়ি উঠাতে পারবে না। এটা আমি স্পষ্ট বলবো। এই ধরনের লোকদেরকে আপনারা কিভাবে দেখবেন? এই যে এই লোকটা অলরেডি এখানে পড়ে গেছেই বললেই চলে। তো গাছ পড়ছে, এই মহিলাটা এর উপর যাচ্ছিল, এই মহিলাটা পড়ে যাচ্ছিল, গাড়িটা দ্রুত সে ব্রেক করছে, মহিলাটা এখানে অলরেডি পড়ে যাচ্ছিল। তো এই যে এই পানিগুলো চাইলে এখানে কেটে এই যে এই জায়গা দিয়ে কেটে কিন্তু এখানে নিয়ে এই যে এখানে ডোবায় ফেলে দেওয়া যায়।
এখানে এটা কাটতে হয়তো বা একজন লোকের একদিন সময় লাগবে, একজন লোকের একদিন সময় লাগবে। কিন্তু এখানে যদি একটা দুর্ঘটনা ঘটে, একদিন সময়ের মূল্যের সাথে এই দুর্ঘটনাটা অনেক বড় হবে। কিন্তু মানুষের মনের মধ্যে যে নোংরামি, যে মানে অন্ধকারচ্ছন্ন অবস্থা, যে এখানে পড়ে তুমি মারা যাও, তারপরে এখানে উপর দিয়ে উঠো না, একটু ব্যবস্থা করো তো দূরের কথা, সেখানে তারা গাছ দিয়ে এবং এখানে যে ফিলারে গোড়া দিয়ে রেখেছে, একটা চাইলে একটা বাইক, এবং এই যে মানুষটা যে যাবে কি যাবে না সেটা চিন্তা করতেছে। আমরা একের পর এক দেখছি এখানে সিএনজিগুলো আসতেছে। পানিগুলো কেটে দিলে সম্ভব, পানিগুলো যদি কেটে দেয় তাহলে রোড দেখা যাবে। আমি বারবার বলছি একই কথা যে রোডটা দেখা যাবে। এখন যারা নতুন করে আসে তারা বুঝতে পারেন এখানে রাস্তা আছে কি না, এখানে রাস্তা আছে কিনা। এই হচ্ছিল আমরা বাংলাদেশিদের কন্ডিশন। এটা আমরা বাংলাদেশিদের কন্ডিশন। অলরেডি এটা এক সাইড ডুবে গেছে, যাত্রীরা এখানে নেমে যাচ্ছে। এই যে অলরেডি একজন যাত্রী নেমে গেছে, গাড়িটা কাত হয়ে গেছে, গাড়ি যে কোনো মুহূর্তে এখানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। জায়গাটা এতটাই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। তো চাইলে যে যারা নতুন করে বাইক নিয়ে আসে তারা চাইলে পাশে যে শুকনো জায়গাটা আছে, তারা চাইলে শুকনো জায়গা দিয়ে তারা এখানে চলাচল করতে পারে। কিন্তু এই যে যে কাজগুলো করে এটার কর্তৃপক্ষের এটা দেখা উচিত। এবং এই রাস্তা, এই এলাকায় যে সকল স্থানীয় প্রতিনিধি যারা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, এটি থানাহাটের একটু আগে, এখানে আমানতগঞ্জের সামনে রয়েছে, আমানতগঞ্জের পরে থানাহাট, এই আমানতগঞ্জের একটু আগে এই যে এই জায়গাটা, সোনাপুর থেকে আসতে, এই যে সোনাপুর থেকে আসতে এই যে এই জায়গাটা। কিন্তু এখানে যে লোকগুলো আছে তারা চাইলে তারা যে পথটা আটকিয়ে রেখেছে এই পথ দিয়ে কিছুটা হলেও এখানে মানুষের অসুবিধাটা লাঘব হবে। আর যদি পানিগুলো যদি এখানে সরিয়ে দেওয়া যায় তাহলে অন্তত রাস্তা দেখে তারা পারাপার করতে পারবে, অসুবিধা থেকে তারা বাঁচতে পারে।